যাদবপুরের সমাবর্তন নিয়ে ফের জট, সহ উপাচার্যের ডিগ্রি দেওয়ার ক্ষমতা নেই, আইনি পরামর্শের পর এমনটাই মনে করছে rajbhavan, এমনটাই সূত্রের খবর। আমরা এই পুরো বিষয় নিয়ে জানবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, তাহলে কি সমাবর্তন নিয়ে আরো একবার জট, সেই জটিলতা?
একেবারে দেখো, rajbhavan সূত্র থেকে তারা যেটা বলছেন যে গতকাল প্রো ভাইস চ্যান্সেলরের হাত দিয়ে যেভাবে দেয়া হয়েছে ডিগ্রি, সেটা মোটেই সেটা রাজ্যপাল সেই বিষয়টা নিয়ে পরামর্শ নিয়েছেন যে এটা আইনত বৈধ কিনা, এবং সেটা তার আইন যারা রাজ্যপালকে যারা পরামর্শ দেন আইনত আইন বিশেষজ্ঞরা, তারা জানিয়েছেন যে এইভাবে ডিগ্রি দেওয়াটা মোটেই বৈধ নয়। তার কারণ ডিগ্রি দেওয়ার ক্ষমতা সেক্ষেত্রে সেক্ষেত্রে আচার্য উপাচার্য সেক্ষেত্রে যে কাউকে দিতে পারেন, কিন্তু এক্ষেত্রে যখন উপাচার্য নেই তখন যখন উপাচার্য নেই তখন উপাচার্যের বদলে সেক্ষেত্রে অন্য কাউকে যদি ডিগ্রি দেওয়া দিতে হয় তাহলে সেটা কাকে দিয়ে কে ডিগ্রি দেবেন সেই বিষয়টা কিন্তু আচার্যই স্থির করবেন। এখন এক্ষেত্রে সেক্ষেত্রে কোর্টে কোনো সিনিয়র মেম্বার বা অন্য কেউ হতে পারতো, কিন্তু সেটা আচার্য স্থির করতেন। কিন্তু কার্যত রাজ্যপালের আইনি পরামর্শদাতারা তারা বলেছেন যে যেভাবে সহ উপাচার্য দিয়েছেন সেটা কিন্তু মোটে সেটা কিন্তু কোনোভাবেই সেই বিষয়টা কিন্তু বৈধ নয়। সেই বিষয়টা তেমন পরামর্শই কিন্তু আচার্যের যারা আইনি পরামর্শদাতারা রয়েছেন তারা তাকে দিয়েছেন। ফলে কার্যত গতকালের যে ডিগ্রি বা যে কনভোকেশন, সেই সামগ্রিক সমস্ত কিছুটা নিয়ে কিন্তু ফের নতুন করে একটা জটিলতা তৈরি হলো।
তাহলে গতকাল যে পড়ুয়াদের ডিগ্রি তুলে দেওয়া হলো, তাহলে তার ভবিষ্যৎ কি?
দেখো, এক্ষেত্রে সেই ভবিষ্যৎ কি দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে, সামগ্রিকভাবে সমস্ত কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে যে সমস্ত কিছু কিন্তু আইনের দিকে চলে যাচ্ছে। এখন সেক্ষেত্রে আমরা জানি যে সুপ্রিম কোর্টে এক্ষেত্রে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে যে উপাচার্য নিয়োগ সংক্রান্ত একটি মামলা চলছে, সেই মামলার শুনানিতে স্পষ্টত এই বিষয়টা উঠে আসতে পারে। এখন যেটা মনে করা হচ্ছে যে সেখান থেকে যদি কোনো নির্দেশ আসে তাহলে সেটা হতে পারে, অথবা অন্য কি হয় সেই বিষয়টা কিন্তু একটা অদ্ভুত জটিলতা তৈরি হয়েছে। সেই বিষয়টা সেই গোটা বিষয়টাই কিন্তু কার্যত বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত যে স্পষ্ট হচ্ছে যে আইনের চোখে বা আইন অনুযায়ী কি দাঁড়াচ্ছে গোটা বিষয়টা, সেটা বিশ্ববিদ্যালয়, রাজ্য সরকার এবং রাজ্যপাল তিন তরফের মধ্যে কিন্তু এই বিষয়টা নিয়ে নানান রকম মত উঠে আসছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ সেটা কার্যত এর মীমাংসা হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।